ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান নাটবড়া পুকুরিয়া উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিল ও প্রাক্তন শিক্ষার্থীদের মিলন মেলায় মঞ্চে দাঁড়িয়ে কথা বলবার যে সুযোগ হয়েছে, সেজন্য মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। আমার সামনে উপবিষ্ট আমার শ্রদ্ধেয় বড় ভাই এবং আমার জুনিয়র প্রাক্তন শিক্ষার্থী সবাইকে আমার বক্তব্যের শুরুতে শুভেচ্ছা জানাচ্ছি। একটি কবিতা আবৃত্তি করব। কবিতাটি আমার স্বরচিত কবিতা। কবিতাটার নাম হচ্ছে বন্ধু মানে। বন্ধু মানে বিশাল আকাশে নির্ভয়ে ছুটে চলা। বন্ধু মানে মনের কথা আপন করে বলা। বন্ধু মানে হাসির ঝিলিক, বন্ধু তারার মেলা। বন্ধু মানে হৃদয় জুড়ে অট্টহাসির খেলা। বন্ধু মানে হাসি কান্না একাকার হয়ে থাকা। বন্ধু মানে হৃদয় জুড়ে রঙিন ছবি আঁকা। বন্ধু মানে রোজ সকালে আম কুড়ানোর ধুম। বন্ধু মানে আড্ডায় চলে রাত জাগানির ঘুম। বন্ধু মানে সবাই সমান, নয় কো উঁচু নিচু। বন্ধু মানে সম্মুখে চলা, তাকাই না কবু পিছু। বন্ধু মানে মায়ার সাগর, বন্ধু ভালোবাসা। বন্ধু মানে কষ্টের মাঝেও দেখায় অযুত আশা। বন্ধু মানে অল্প খাবার, দুজন মিলে খাওয়া। বন্ধু মানে মুক্ত কণ্ঠে স্বপ্নের গান গাওয়া। বন্ধু মানে একই সুরে একই রকম গান। বন্ধু মানে এই ভুবনে রবের সেরা দান। বন্ধু মানে সহজ সরল, বিশ্বাসে ভরা প্রাণ। বন্ধু মানে একের প্রতি অন্যের সম্মান। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।